সরকারি জমি অবৈধভাবে দখল করে বাজার নির্মাণকে কেন্দ্র করে উত্তপ্ত আঠারো মুড়া পাহাড়ের পাদদেশে শালবাগান এলাকা। আর এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মন্ত্রী বিকাশ দেববর্মা সহ প্রশাসনিক আধিকারিকরা। তারা অস্থায়ী ব্যবসায়ীদের সাথে কথা বলে আগামী দিন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়।
বন দপ্তরের জায়গা অবৈধভাবে দখল করে বাজার নির্মাণকে কেন্দ্র করে উত্তপ্ত কৃষ্ণপুর বিধানসভার মুঙ্গিয়াকামী আরডি ব্লকের অধীনে আঠারোমুড়া পাহাড়ের পাদদেশে শালবাগান এলাকায় মঙ্গলবার। ঘটনা সামাল দিতে গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলেন মন্ত্রী বিকাশ দেববর্মা সহ মহকুমা প্রশাসনিক আধিকারিকরা। জানা যায়, মুঙ্গিয়াকামী থানাধীন আঠারোমুড়া পাহাড়ের পাদদেশে জনজাতি অধ্যুষিত শালবাগান এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়কের পাশে নতুনভাবে বন দপ্তরের জায়গা অবৈধভাবে দখল করে দোকান গড়ে তোলার মধ্য দিয়ে নতুন একটি বাজার নির্মাণের খবর পৌঁছায় প্রশাসনের কাছে। এই খবর পেয়ে তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন সহ বন দপ্তর এবং পুলিশের একটি যৌথ দল জায়গা দখলকারী স্থানীয় লোকজনদের সঙ্গে কথা বলার জন্য যায়। যেহেতু আগামী কিছুদিনের মধ্যে আসাম আগরতলা জাতীয় সড়ক প্রশস্ত করার কাজ শুরু হবে, তাই এখন জাতীয় সড়কের পাশে জায়গা দখল করে নতুনভাবে বাজার না নির্মাণ করতে আবেদন করা হয় দখলকারী স্থানীয় লোকজনদের নিকট। এছাড়া প্রশাসনের পক্ষ থেকে এটাও আশ্বাস দেওয়া হয় যে প্রশাসনিক সহযোগিতায় আগামী দিন তাদের ব্যবসা করার জন্য স্থান প্রদান করা হবে।
কথা বলে কি আশ্বাস দিলেন তাদের?
আশ্বাস বলতে কি, এখানে আমাদের জনজাতি ভাইরা বিজনেস করতে চায়, বিজনেস করা তো ভালো কথা, কিন্তু এভাবে ইলিগেলভাবে করা যাইতো না। যদি বিজনেস করতে হয় আমরাই করে দিব, ব্যবস্থা করে দিব। সিস্টেম আছে, সরকারি সিস্টেম আছে, সিস্টেম ছাড়া কোনো কিছু হবে না। এখানে এখানে জেএফএম কমিটি আছে, তাদের মাধ্যমে ফরেস্ট কমিটি আছে, অনেক কিছু আইন কানুন আছে, আইন কানুনের মাধ্যমে এটা করা হবে। এখন এখানে ন্যাশনাল হাইওয়ে হবে, এখন পার্মানেন্ট কনস্ট্রাকশন হলে আমার ন্যাশনাল হবে না, আমাদের উন্নয়ন লাগবে, দেশের উন্নয়ন লাগবে। তার জন্য এখানে যদি আমাদের এই ন্যাশনাল হাইওয়ে হওয়ার আগে যদি এইভাবে হয়, কেউ যদি তাদেরকে যুক্তি দিয়ে থাকে, এটা ভুল যুক্তি।
আচ্ছা স্যার, আরেকটা বিষয়, এখানে তো
Bureau report, Search India TNN.